চা চা তোমার চার কথা সবাই প্রশংসা করতেছে, চা খুব ভালো হয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বাংলার অশেষ রহমতে আমরা ভালো আছি। গলাটা অতটা ভালো না, গলাটা মানে ঠান্ডাতে গলাটা বসে গেছে। তো আজকে সকালবেলা সকালবেলা কালকে থেকে বৃষ্টি হচ্ছে, এখনও হালকা হালকা বৃষ্টি পড়তেছে, মানে গুড়ি গুড়ি বৃষ্টি এখনও আছে। সকালবেলা দেখি খাওয়া দাওয়ার আয়োজন কি।
তুমি খাবে, আমি পান খাই না।
সকালবেলা এদিক দিয়ে দেখি এই যে আমার দোকানের ফ্লাস, এটা কি এদের দোকান দোকান দিয়ে হয়েছে নাকি?
হ্যাঁ, ফেলা তোমার চা গরম করে ঢেলে থুসি।
দোকান, এই যে দোকান দিয়েছিলাম সে দোকানের ফ্লাস। চা ঢালতে এতক্ষণ লাগে?
হ্যাঁ খাও, রুটি দিয়ে
মিষ্টি আছে না? মা মিষ্টি খাওয়া দিব,
একটু আমার মিষ্টি খাওয়া যায় না তো, তাও সকালে খাসি একটুখানি।
চা খাওয়া যাবে খেতে।
চা খাওয়া যায়, তুমি খায় নাও।
চা খাওয়া যায় না, তুমি একটু খাওয়া দেখো, তুমি খাও একটুখানি
চাটা খুব ভালো হয়েছে।
খাও। ওই ওই একটা
কারখানা হয়েছে দেখছান, এই এটুই তো কাজ বেশি দেখো না। সেদিনকে গাটা তো বানা গেছে, তা আমি দেখছান কারবা না, সেজন্য ওবা হতেছে। দেখো না কিবারে গিলের মধ্যে খাসছে, পশম ধরি হচ্ছে। এ পাতলা ডুরি যুদ্ধ বেশি হয়। হ্যাঁ মানুষ যে আগে ভাই বোন নাড়াই হচ্ছে, এখন তো হ্যাঁ তো নাড়াই নাই ভাই বোনে, হে হে এরকম খেলা খেলি নাড়াই দেখতাম।
ধরে তো ধরে তো একটা একটা ধরে তো।
ওই যে পাতলা ডুরি ছেড়ে দিলে ওটি নাড়াই করে।
তো বৃষ্টি কিছু ছাড়তেছে না।
আর একটা সুখবর দেই কোনটা, আমি যে চায়ের দোকান দিছিলাম, তো মানে সবার কাছে প্রশংসা ভাসতেছি কোনটা দিয়ে, যে চাটা বিখ্যাত। রং চা করছিলাম, তো রং চাটা এত পরিমাণে ভালো হয়েছে যে একবার এক কাপ খাইছে, সে আবারও পরে আরও এক কাপ চা খাইছে। কারণ চায়ের মধ্যে দেওয়া হয়েছে লং, ছোটো এলাচ, তারপর ডালচিনি দেওয়া ডালচিনি দেওয়া হয়েছে, তারপর ভোগ পাতা, তেজপাতা, মানে কয়েক আইটেমে মশলা দেওয়া হয়েছে, আদা দেওয়া হয়েছে। এই জন্য চাটা খুবই বিখ্যাত হয়েছে। সবাই বলতেছে তুমি একটা দোকান দাও, যে একটা দোকান দাও ভালো চলবে। তো দেখি ওই প্ল্যানে আসছি, একটা দোকান দিয়ে বসবো। শুধু অনলাইনে কাজ করে সংসার তোরা চলে না, অনলাইনের পাশাপাশি দেখি একটা ব্যবসা প্ল্যান করতেছি যে একটা ব্যবসা করব। তো ব্যবসাটা করা কেমন হবে তো অবশ্যই একটু আপনারা একটু কমেন্টে জানাবেন, মতামত দেবেন যে ব্যবসাটা করতে চাচ্ছি তো এটা কি অবশ্যই আদৌ ভালো হবে না কি, একটু অবশ্যই একটু কমেন্টে জানাবেন সবাই। তো বিচারটা আপনাদের কাছেই দিলাম, যদি ভালো হয় তো অবশ্যই একটু বলবেন, আর যদি না হয় তাও বলবেন যে না ব্যবসা করার দরকার নেই, সেটা একটু আপনারা একটু কমেন্টে বলবেন। তো যে জমিটার মধ্যে ধান ছিল, ধানগুলো কাটছে, কাটার পর এখন কাটবে কপি।
তো এই যে আমাদের বাড়ি মেহমান চলে আসলো।
ময়না দেখি দেখি ময়না।
নুসরাত, বাস জামাটা তো সেই সুন্দর।
ও
ওটা জামা কে দিছে? সন্দেশ?
না, এটা ঈদের মধ্যে দিচ্ছে না, ইয়ে দিলে বাবা এক হাজার টাকা দিয়ে নিয়ে।
ওইটা জামাটা তো ভালো হয়েছে।
খাওয়া শেষ?
কি হলো
পটেটো
বা
দাইতে আসতে নাই।
দেখি তোলে নেই, নতুন জামা গাছ দিছে ময়না। ময়না
ওটা জামা কে দিছে?
বাবা
জামা কে দিছে?
বাবা কে বাবা দিছে কে? তুমি তো দিছো।
তোমার মেজো আম্মু না
তো সন্দেশ বাবা কোনটা দিছে?
এটা আছে।
ময়না ময়না এতে
ওইটা আছে। ও বাপরে,
তা তুমি তো সন্দেশ বাবা কোনো দিস নাই?
আমি খেলনা বোতল গুলো আনতে বললাম না গো।
আসো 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 আসো।
না যাম না,
জায়গা বাচ্চি, তুই বাড়ির জায়গা যা, তোর বাসার তারা চলে জায়গা।
যাম না। তুমি একটা খেলনা আনো নাই কে?
তোর মা বলে থাকবো না, তারপরে খেলা মতো তারা
কোথায় যে যে খেলনাগুলো দিছিল সেই খেলনাগুলো আনো নাই।
খেলনা কিনে দিচ্ছে দেড়শো টাকা দিয়ে, ওই যে সে এক টেবিলের সেট সেগুলো নিয়ে ব্যাগে তুলতে আনবে।
আইসক্রিম, তারপর আইসক্রিম, কাটি আইসক্রিম, তারপর বাটি আইসক্রিম, আইসক্রিম, কোন আইসক্রিম।
হুম,
একটা খেলনা দিবি আমার।
তো তোমার চায়ের কথা তো সবাই কয় বেড়াইতেছে। তোমার চার কথা, চা চা তোমার চার কথা সবাই প্রশংসা করতেছে, চা খুব ভালো হয়েছে। আমার সবাই কইতে কয় তোমার একটা, তুই একটা দোকান দে, কয় একটা দোকান দে, কয় চা সেই সেই সুন্দর চা হয়েছে। হ্যাঁ, এই মানুষের ঝগড়া কাজি, হ্যাঁ এই নাই কথাতে ঝগড়া কাজি, মানুষ জয়ে যায় গা। নুসরাতের তো বান্ধবী পাইছো না? আব্বা কি আইসে?
যাই
বাচ্চাটা খাবার দাও নাই?
কি মাছ রে
তোর ওই গাছগুলো কাটে দাও না কে?
না আর কাছে করে ওই খেলা
না গাছ উঠতে উঠতে পারে দেবে রাখবো সবগুলো।
না।
যেমন পাকঘর, পাকঘর আরো আছে নাকি? ওই যে গাছ বত্তা গাছ দেখা যায়।
পা দিছে, পার কারণে তো আমার এইটা খেলে দিবি না, একবারে জোরে দিবি না একদম।
দেখো পড়বা ফির, পড়বা ফির। তো আমার ভাগ্নি গেছে, আব্বাকে ডাকতে গেছে, আব্বা ঘাস কাটতে গেছে, আব্বার কাছে ডাকতে। কি নিলি তুই? শন পাপড়ি? কার দোকান থেকে? কার দোকান থেকে গেছিস?
ওই
মন্টু, মন্টু যাও যাও, আসছে না আমিও পড়বা। শন পাপড়ি, শন পাপড়ি নিচে হয়, শন পাপড়ি নিচে হয়।
আমরা দেখলাম যে অনেক পূজারি, কতবার পূজা তো বল
ঘাসে মেদরা তুলছে।
খাবো হাত দিছি
ওটা কার ছাগল ওটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই আবার কই দেখ লেস খাবি নাকি রে? খা এস খালো খা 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 রে খা। এক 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 ধরা এক ধরা
আমগো ছাগল।
দম দমা কইরা খাইস। আমার ছাগলটা একটা মুখ ঢুকাইছে, মুখ ঢুকাই
হুম, থাক খাক, অমন করিস কে? খাইতেছে খাক,
মুখ ঢুকাইছে, ওই যে মুখ ঢুকাই তিনটা তিনটাই।
মুখ ঢুকে খাক,
ও বাপরে,
খাক খাক, ডিস্টার্ব করিস না, খাইতে থাক। তোর ছাগলটা, তোর ছাগলটা হ্যাঁ সম্রাট দে।
এই তাহলে একটা সেদিন না
কে তোমার ছাগল সনপাপড়ি খাওয়া চাই দাও না কে? সনপাপড়ি খাক, তুই খা ও খাক, দুইজনে খাক। দে সনপাপড়ি দে খাক।
খাই।
তো আকাশটা সারাদিন যেভাবে একটু বৃষ্টি বৃষ্টি পড়লো, তো এখন অনেকটাই, যদিও মেঘ আছে, তারপর আকাশটা ক্লিয়ার আছে, বৃষ্টি নাই। হ্যাঁ, হলদির পাতা ছাগল খাইতেছে। কীভাবে হলদির পাতাগুলো খাইতেছে। রে বা কই যাও? এদের ফের খাওয়ার আকাশ সাথে দিলে মাথা নষ্ট। এখন হলদির পাতা খায় ছাগল। ছাগল কি হলদির পাতা খায় মা? মা তো একটু আগে যে ভিডিও দেখলেন দুটো মোটরসাইকেল আসতেছে, তো লুতুর ভাই আসছিল এবং মাজেদার আব্বা এবং মসজিদের কেশিয়ার এবং আমার চাচা আসছিল, মাদ্রাসার মাদ্রাসার কেশিয়ার, মসজিদের কেশিয়ার এবং মাদ্রাসার কেশিয়ার। তো আসলে এই কারণে যে এদিকে আমাদের সমাজে যারা যে মাসিক একটা চান্দা ধরা হয়েছে এবং জল ছাদের মানে বিল্ডিং করা হয়েছে, যে ছাদটা আছে ছাদের কাজ করবে, তো এগুলোর জন্য অনেকে চাঁদা দেয় না। মানে মানুষ আমরা এমন একটা অবহেলিত যে মসজিদে বা মাদ্রাসায় কোনো কিছু ধরলে সমাজ থেকে দাবি করলে মানে চাঁদা ধরলে এটাই দিতে চায় না। কিন্তু আপনার আমি একটা জিনিস লক্ষ্য করছি, অন্য অন্য ক্ষেত্রে এরা খুব মানে দেখা যাচ্ছে গান বাজনার ক্ষেত্রে বা অন্য অন্য যে কোনো ক্ষেত্রে এরা খুব এক্সপার্ট, ওই জায়গায় টাকা দিতে হবে, কিন্তু মসজিদ মাদ্রাসায় এরা দিতে চায় না। মেন সমস্যা হচ্ছে এইটা। এই জন্য আজকে যে লুতুর ভাইরা সবাই বাহির হয়েছে, যে সবাইকে বলতেছে টাকা, যে এই সামনে যে শুক্রবার আসতেছে এই শুক্রবারের মধ্যে টাকা দিতে না পারলে সমাজ থেকে নাম কাটা। কারণ সমাজে আমরা বলি যে আমরা একশো চুয়াল্লিশ বা একশো পঞ্চাশ ঘর লোক থাকি, কিন্তু লাভ কি যদি সমাজের যে কোনো গুরুত্বপূর্ণ কাজে যদি আমরা তাদের হেল্প না পাই, তো এত লোক থাকার কোনো প্রয়োজন নাই। তো এই জন্য এরা বাইরে হয়েছে, সবাইকে বলতেছে যে টাকাগুলো দিতে। হোক, তো আমার যে চাঁদা ধরছে ওগুলো সব ক্লিয়ার আছে, শুধু মাসিক চাঁদাটা বাকি আছে এই দুই মাস, ওই মাসে একশো টাকা, ওটা কালকে যা দিয়ে আসবো, মেয়েদের শেষ। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই যে শেষ করব। তো যদি ব্লগটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।